নমস্কার বন্ধুরা, দেখছেন খবর বাংলা ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও বেশ কিছুটা পরিবর্তন, জোরালো হয়ে যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝাটা, যার প্রভাবে বৃষ্টিপাত বাড়তে পারে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে কিছুটা কুয়াশা হতে পারে। এর পাশাপাশি তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হবে, কারণ উত্তর পশ্চিম দিক থেকে বায়ু প্রবাহ কিন্তু ঠান্ডা আর আসার সুযোগ পাবে না। কারণ দেখতেই পাচ্ছেন যে আরব সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পযুক্ত মেঘ কিন্তু আস্তে আস্তে যাচ্ছে। এর জন্য মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে বেশ কিছু অংশে মধ্য ভারত এবং দেখতেই পাচ্ছেন যে এই মহারাষ্ট্র প্রদেশগুলো যাচ্ছে উত্তর ভারতের দিকে। এর পাশাপাশি ঘন কুয়াশা সতর্কতা যেমন ছিল পশ্চিম ঝঞ্ঝার ফলে এবং ঠান্ডাও ছিল, সেগুলো কিন্তু রয়েছে। তবে আস্তে আস্তে ঠান্ডাগুলো কমে যাচ্ছে, তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে, তার জন্য কনকনানি ঠান্ডাগুলো কিন্তু আমাদের এখান থেকে অনেকটাই উধাও হতে শুরু করেছে। তবে আবার ঠান্ডা পড়বে, 9 তারিখ থেকে বাড়বে ঠান্ডা, 10, 11, 12 পর্যন্ত হতে পারে। তারপর আবার একটা ঝঞ্ঝা আছে 10 তারিখে, যেই ঝঞ্ঝাটার জন্য আবার কিছুটা বাধাপ্রাপ্ত হওয়ার জন্য তাপমাত্রা উঠতে পারে, তারপর আবারও ঠান্ডা বাড়বে। এইরকমভাবেই আগামী কয়েকদিন চলার সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। 7 তারিখ সন্ধেবেলা অর্থাৎ মঙ্গলবার থেকে বিকেল বা সন্ধ্যে থেকে বৃষ্টিপাত শুরু হবে এবং সেই বৃষ্টিপাত মাঝারি ধরনের হতে পারে। 6-7টি জেলাতে বৃষ্টিপাতের প্রভাব পড়তে পারে। পাশাপাশি উত্তর পূর্ব ভারতের বিশেষ করে আসাম, মেঘালয়ে এই বৃষ্টিপাতের প্রভাব কিন্তু পড়বে পশ্চিম ঝঞ্ঝার ফলে। এছাড়াও পরবর্তী ক্ষেত্রে আবার কুয়াশা হবে, কিন্তু আবার 10 তারিখে যে ঝঞ্ঝাটা আসে সেটা আবার 12 বা 13 তারিখের দিক থেকে আবার কিছুটা বৃষ্টিপাত ঘটাতে পারে। এদিকে আমাদের দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও অনেক জায়গাতেই ঝাপসা আকাশ থাকছে এবং যেটা রয়েছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সঙ্গে বাংলা সংলগ্ন বাংলাদেশে ঘন কুয়াশা বা মাঝারি ঘন কুয়াশা কিন্তু কোথাও কোথাও রয়েছে। ফলে কোথাও কোথাও রোদের সেরকম দেখা মিলছে না, কিন্তু অনেক জায়গাতেই রোদের দেখা মিলতে শুরু করছে, একটু ঝাপসার মধ্যে থাকছে। তাপমাত্রা একটু করে উঠতে শুরু করেছে। আমরা জানাবো আপনাদের কী হচ্ছে না হচ্ছে, দেখতে থাকুন। তো আমরা প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবনের একটু আপডেট দেখে নেব। দেখুন যেটা 5 তারিখের জন্য দেওয়া হয়েছে। দেখুন এই যে পশ্চিম ঝঞ্ঝার ফলে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। এখানে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় থেকে শুরু করে দিল্লি এবং তার পাশাপাশি উত্তরপ্রদেশ, বিহার পর্যন্ত দেখুন বেশ কিছু অংশে ঘন কুয়াশা সতর্কতা, তার পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, ভারী বৃষ্টিপাত এই জায়গায় থাকবে এবং এগুলোতে কিন্তু ঘন কুয়াশা রয়েছে। উত্তরবঙ্গ সহ এগুলোতে কিন্তু কিছুটা কুয়াশা সতর্কতা ছিল, সেগুলো দেখা গেছে। আর এদিক দিয়ে জলীয় বাষ্পযুক্ত মেঘ যাচ্ছে, ঝঞ্ঝাটাও এগোচ্ছে আস্তে আস্তে। 4 তারিখের ঝঞ্ঝা এবার 5-6 তারিখের দিকে এখানে পৌঁছে যাবে। 7 তারিখ সন্ধ্যে থেকে প্রভাব দেখাতে শুরু করবে। এর প্রভাবে অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে, হলুদ সতর্কতা রয়েছে। তবে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, এখানে উড়িষ্যা, ছত্তিশগড় এইদিকে কিন্তু কোনো সতর্কতা সেভাবে নেই এবং বৃষ্টিপাত এখানে কিন্তু হবে না। যা বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে হবে, এখানে আবহাওয়া শুকনো পরিস্থিতি থাকবে। আমরা দেখব কিছু আছে কিনা নতুন কোনো সিস্টেম। এবার একবার দেখে নেব যে তাপমাত্রা 5 জানুয়ারি কোথায় কেমন দাঁড়িয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপনাদের দেখাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা। দেখুন একদম ডান দিকে দেখুন যেটা রয়েছে যে সর্বনিম্ন তাপমাত্রা, যেটা দেখুন 5 তারিখের জন্য প্রকাশ হয়েছে, যে 5 তারিখের জন্য এটা সর্বোচ্চটা পরে আপডেটে দেখানো হবে, কিন্তু সর্বনিম্ন যেটা রয়েছে আলিপুর দমদমের দিকে কিন্তু তাপমাত্রা কিন্তু উঠেছে 16 ডিগ্রি। কলকাতার তাপমাত্রা যেটা 15 ডিগ্রি তলায় ছিল সেটা কিন্তু আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হয়েছে, 16.2-এর দিকে চলে গেছে আলিপুরের দিকে। দমদমের দিকে 14.6, উলুবেড়িয়া কিন্তু আরেকটু বেড়েছে 13.6, ডায়মন্ড হারবারও বেড়ে গেছে 14.5, সবই কিন্তু মোটামুটি বেড়েছে। পূর্ব মেদিনীপুরের দিকে 14.7, দীঘার দিকে 14.4, কৃষ্ণনগরে কিছুটা ঠান্ডা রয়েছে, নদিয়ার দিকে 11.4, বাঁকুড়াতে তাপমাত্রা একটু উঠেছে 13.6, শ্রীনিকেতনও উঠেছে 12.8, বহরমপুরের দিকে 11 চলছে, এখনও ঠান্ডা কিছুটা রয়েছে। সল্টলেকে 15.5, ক্যানিং 14.6, কন্টাই কাঁথি মানে 11.5, কিছুটা ঠান্ডা রয়েছে। অর্থাৎ এদিক ওদিক করে ঠান্ডার একটু অদল বদল রয়েছে। হলদিয়ার দিকে 15.8, মগরা 14, কলাইকুণ্ডা 15.9 মানে 15 ডিগ্রি ছাড়িয়েছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমানে কিন্তু তাপমাত্রা উঠেছে 12 হয়ে গেছে। পানাগড়ে অনেকটা উঠেছে 13.5, আসানসোলে উঠেছে 13.4-এ কিন্তু রয়েছে। এর পাশাপাশি পুরুলিয়া 8.1, এখানে কিন্তু ভালো ঠান্ডা এখনও বজায় রয়েছে, যেটা অনেকটা নেমেছিল কিছুটা 6 সামথিং, সেটা কিন্তু 8-এ উঠে গেছে। আর ব্যারাকপুর 14, সিউড়ি 15 এদিকে উঠে গেছে। ঝাড়গ্রামে অনেকটা উঠেছে 11.5, তবে ঠান্ডা এখনও রয়েছে ভালোই। বাকি কিন্তু এখানে বসিরহাটের দিকে 14.2 পাওয়া যাচ্ছে। মালদার দিকে 14, দার্জিলিং 5.9, কোচবিহার 10.5, জলপাইগুড়ি 11.7, আলিপুরদুয়ার 10, রায়গঞ্জ 12, এর পাশাপাশি কালিম্পং 9.5, বাগডোগরা এবং বালুরঘাট যথাক্রমে 12.4 এবং 14। কিছুটা ঠান্ডা কিন্তু কমেছে বোঝাই যাচ্ছে, অনেকটা কনকনানিগুলো কিন্তু কমে গেছে। আপনারা জানাবেন আপনার এলাকায় কেমন ঠান্ডা রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে, যেখানে আমরা ছিলাম। তো ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে এবং তার প্রভাবে আরব সাগরে জলীয় বাষ্প কিন্তু টানছে এবং ঘন কুয়াশা রয়েছে উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতের বেশ কিছু অংশে। কিছু কিছু কুয়াশা আমাদের এখানেও ছিল বাংলার দিকে, সেগুলো আস্তে আস্তে কিন্তু একটু কমার দিকে রয়েছে। এবারে দেখুন আমরা দেখব যে বৃষ্টি, এই যে ঝঞ্ঝাটা আসছে, দুটো ঝঞ্ঝায়, এর প্রভাবে কী কী কীভাবে কী হবে। দেখুন ইতিমধ্যে ঝঞ্ঝা এখানে রয়েছে। এবারে দেখুন আস্তে আস্তে ঝঞ্ঝাটা এগোবে, এর প্রভাবে যেটা হবে তাপমাত্রা আরেকটু উঠবে, মঙ্গলবার তাপমাত্রা আরেকটু উঠে যাবে, অর্থাৎ এখন কনকনে ঠান্ডা থাকবে না। কিছু কিছু ঝাপসা আকাশ কিন্তু রবিবার একটু ঝাপসা আকাশ কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে কোথাও কোথাও থাকতে পারে, একটু করে উড়ো মেঘ যেগুলো যাচ্ছে তার ফলে কোথাও কোথাও ঝাপসা আকাশ তৈরি হতে পারে বিকেলের আশপাশে। তো পুরোপুরি পরিষ্কার আকাশ থাকবে না বোঝা যাচ্ছে রবিবার থেকে। সোমবারের দিকেও দেখবো যে কিছু কিছু কুয়াশা কিন্তু হবে, কিছু কুয়াশা আমাদের তৈরি হবে, যেমন রয়েছে বা সংলগ্ন বাংলাদেশ এবং আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, একটু হুগলির আশেপাশে, 24 পরগনা, খুলনা, এগুলোতেই ঢাকা দিকে কিন্তু ঘন কুয়াশা বা মাঝারি ঘন কুয়াশা কোথাও কোথাও হতে পারে, যদিও হালকা মাঝারি কুয়াশা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর।
এইটা এখন থাকছে। এবার 7 তারিখ থেকে যেটা হবে, দেখুন এটা যেহেতু এদিকে সরে যাচ্ছে, ঝঞ্ঝাটাও সরে আসবে এখান থেকে। এবার 7 তারিখের দিকে এই ঝঞ্ঝাটা কিন্তু সরে আসবে, কুয়াশাও থাকবে। এই যে ঝঞ্ঝা উঠে আসছে, এই দেখুন ঝঞ্ঝাটা এগিয়ে আসছে। এবার এই 7 তারিখ সন্ধেবেলা বা বিকেল থেকে মেঘলা আকাশ হয়ে যাবে এবং এখানে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। বৃষ্টিপাত একটু ছড়াতে পারে দক্ষিণ দিনাজপুর পর্যন্ত, রংপুর পর্যন্ত, উত্তর দিনাজপুর কিছুটা হবে, আগেও বলেছিলাম এইটুকু ছড়াতে পারে। সুতরাং 6 থেকে 7টি জেলাতে যেতে পারে। তবে মূলত হচ্ছে উপরের দিকের 5টি জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, যার মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার তুলনামূলক একটু বেশি হতে পারে। সিকিমের দিকে তুষারপাত হতে পারে, দার্জিলিংয়ে হবে কি হবে না গ্যারান্টি নেই, কিন্তু বৃষ্টিপাত যেটা দেখা যাচ্ছে যে ছড়াবে। বাংলাদেশেও কিছুটা উত্তরভাগে ছড়াবে, আসাম মেঘালয় দেখা যাচ্ছে হবে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর এই এলাকাটা কিন্তু বৃষ্টিপাত একটু বেশি হতে পারে মনে হচ্ছে। দেখুন এবার আস্তে আস্তে ডান দিকে যাবে। আসামের বিভিন্ন অংশে কিন্তু বিশেষ করে উত্তর ভাগের দিকে, পশ্চিমের দিকে ভালো বৃষ্টিপাত হতে পারে এবং পূর্ব দিকেও হবে এবং শেষ দিকে কিন্তু আরও ভোগাবে। অর্থাৎ 7 তারিখ থেকে 8 তারিখের মধ্যে ঝঞ্ঝাটা তাড়াতাড়ি সরে যাবে, কিন্তু এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত দিতে পারে। এর পাশাপাশি সিলেটের দিকে কিছু কিছু অংশে হতেও পারে। এইটা পরিবর্তন হয়েছে, ঝঞ্ঝাটা কিন্তু জোরালো হয়েছে। আর 7 তারিখ সকালের দিকে উত্তরবঙ্গের অনেক জায়গাতেই কিন্তু অতি ঘন কুয়াশা বা ঘন কুয়াশা হতে পারে, যেখানে ভিজিবিলিটি মোটামুটি 50 থেকে 100 মিটার পর্যন্ত হতে পারে। যেমন উত্তর দিনাজপুর, তার পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং বাংলাদেশের রংপুর বিভাগের উত্তর ভাগে ভালো কুয়াশা হতে পারে এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও কিছুটা কুয়াশা হবে, এরকমভাবে থাকবে। পরের দিকে দেখুন এই যে বৃষ্টিপাতগুলো ওদিকে সরে যাবে 8 তারিখের দিকে। 9 তারিখের দিকে একটু সামান্য আংশিক মেঘলা আকাশ থাকতে পারে উত্তরবঙ্গে, কিন্তু দক্ষিণবঙ্গ পুরোপুরি ফাঁকা থাকবে। এই পুরো সময়টাই কিন্তু দক্ষিণবঙ্গ দুর্যোগ মুক্ত থাকবে, বৃষ্টিপাত থাকবে না, কিছু থাকবে না। ঠান্ডাটাও একটু কমে যাবে এবং কিছু কিছু অংশে হালকা কুয়াশা হতে পারে, তবে কুয়াশাগুলো কমবে। এরপরে আর একটি ঝঞ্ঝা আসবে, যেটা হচ্ছে 10 তারিখের দিকে ঝঞ্ঝাটা ঢুকবে, যে ঢুকছে এইটা কিন্তু 12 তারিখের দিক থেকে প্রভাব দেখাতে শুরু করবে পূর্ব দিকে। 12 তারিখের দিকে, এই যখন 12 তারিখের দিকে, মানে 12 নয়, হ্যাঁ 12ই হবে, 12 তারিখ রাতের দিক থেকে এখানে আসবে, যার জন্য আরেকবার মেঘলা আকাশ হতে পারে উত্তরবঙ্গের কিছু কিছু অংশ এবং বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে এখনও পর্যন্ত খবর। তাপমাত্রা কিন্তু এই সময়তে একটু উঠে থাকবে আবার, অর্থাৎ তার আগে কিন্তু নামবে, সেটা দেখাবো আপনাদের। এই যে দেখুন এখন কিন্তু তাপমাত্রা, এই যে সোমবার তাপমাত্রা দেখুন যেটা উঠবে এটা হচ্ছে যে 14 ডিগ্রি এবং এখানে 16 ডিগ্রি দেখতে পাচ্ছেন। ধানবাদ এবং কলকাতা 14 এবং 16, এইটা মঙ্গলবার চলে যাবে 14 এবং 15, একটুখানি সামান্য ঠান্ডা থাকছে, মোটামুটি একই রকম থাকছে। 8 তারিখের দিকে এই ঠান্ডাটা আবার বাড়বে, ঠান্ডাটা একটুখানি কিন্তু যেটা কমে যাচ্ছে সেটা কিন্তু আবার বাড়তে শুরু করবে। 8 তারিখ থেকে একটু করে পরিবর্তন হবে, 13, 17, 9 তারিখের দিকে 11, 14 এবং 10 তারিখের দিকে 9, 15 চলে আসবে। 11 তারিখের দিকে আরও কমে যাবে 9 এবং কলকাতাও 13, আবার খড়গপুর, মেদিনীপুর সবই কিন্তু 11 ডিগ্রি 10 ডিগ্রি কাছাকাছি চলে আসবে এবং নদিয়া, মুর্শিদাবাদের দিকেও 10 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা 9, 10-এর মধ্যে চলে আসবে। দেখতেই পাচ্ছেন তো এরকমভাবে কিন্তু ব্যাপারটা থাকবে। সুতরাং আবার একবার ঠান্ডা পড়বে, তারপরে 12 তারিখের দিক থেকে বা 13 তারিখের দিক থেকে আবার তাপমাত্রা উঠবে, কারণ আবার ঝঞ্ঝাটার ফলে আবার এখানে কিছুটা জলীয় বাষ্প টানাটানি হবে, যার জন্য 13 তারিখের দিকে দেখুন আবার তাপমাত্রা এখানে কিন্তু দেখুন ধানবাদ 16, কলকাতা 15, অর্থাৎ পশ্চিমের দিকে কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে পারে। এইটা আবার 3-4 দিন এরকম প্রায় কাছাকাছি থাকবে, কিন্তু আবার দেখা যাবে 17 বা 18 তারিখের দিকে বা 16 তারিখের দিক থেকেও হতে পারে মাঘ মাসের প্রথম সপ্তাহে আবার ঠান্ডা কিন্তু একটা পড়বে। কারণ দেখুন, এই দেখুন 19 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত পশ্চিমের দিকে 10 ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে, অর্থাৎ একটু অদল বদল পরবর্তী আপডেটে কিছু পাওয়া যাবে, কিন্তু আপাতত ঠান্ডা বাড়বে বলেই মনে হচ্ছে। মানে ঠান্ডাটা বাড়বে, আবার ঠান্ডাটা একটু কমবে, আবার ঠান্ডা বাড়বে, এরকম করে আগামী কয়েকদিন হতে পারে। ঝঞ্ঝার ফলে যেবারে যে মেঘগুলো দেখালাম তাতে বৃষ্টিপাতটা আমরা ফেলবো। এবারে বৃষ্টিপাতটা এখন কিছু নেই, বৃষ্টিপাতটা এগিয়ে আসছে। ঝঞ্ঝার বৃষ্টিপাতটা ওদিক থেকে উত্তর পশ্চিম ভারত থেকে ও একদম উত্তর ভারত ওই সমস্ত এলাকা হয়ে হয়ে ধীরে ধীরে এগোবে। এরপরে বৃষ্টিপাতটা মূলত থাকবে পাহাড়ের দিকে। 7 তারিখ সন্ধ্যেবেলা থেকে বা বিকেলবেলা থেকে বলছি মেঘলা আকাশ জগত হয়ে যাবে। এই যে মেঘলা আকাশগুলো দেখালাম, দেখুন বৃষ্টিপাতটা কিন্তু ছড়াচ্ছে অনেকটা এলাকাতে, এগুলোতে মেঘলা আকাশ হবে। দক্ষিণবঙ্গে কোনোভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সেভাবে নেই বললেই চলে। এবার এরকমভাবে রয়েছে। এই দেখুন, এই যে ব্যাপারটা রয়েছে সন্ধ্যেবেলার দিকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে ঘুরিয়ে ফিরে। জলপাইগুড়ি, আলিপুর, কোচবিহার, আলিপুরদুয়ার তো রয়েছে, উত্তর দিনাজপুর এবং কিছুটা দক্ষিণ দিনাজপুর আশেপাশে সামান্য কিছু অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে এবং বিহারে কিছু কিছু অংশ হতে পারে এবং বাংলাদেশের রংপুর বিভাগের উত্তর ভাগে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হালকা মাঝারি মিলিয়ে হতে পারে এবং নিচের দিকে একটু মেঘলা আকাশ থাকবে, কিন্তু কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টিপাত নেমে পড়তে পারে। কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এখানকার বিস্তীর্ণ অংশে কিন্তু জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ফালাকাটা, দিনহাটা, শীতলাকুচি, এই যে সমস্ত তুফানগঞ্জ, এই সমস্ত এলাকাতে কিন্তু বানেশ্বর বৃষ্টিপাত কিন্তু মাঝারি ধরনের হতে পারে। এবং আসাম, মেঘালয়ের একদম উত্তর ভাগে এবং পশ্চিমের দিকে যে সমস্ত জায়গা রয়েছে সেদিক থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে এগোবে। কোথাও কোথাও দেখুন মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং মাঝারি ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও হতে পারে। বারপেটার দিকে বৃষ্টিপাত একটু বেশি হতে পারে। এর পাশাপাশি যখন জোরহাট, ডিব্রুগড়ের দিকে যাবে তখন এই ডিগবয়, ডিব্রুগড় এগুলোতে বৃষ্টিপাত একটু বাড়তে পারে। এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে। তখন এই সময়তে কিছুটা ত্রিপুরা বা ত্রিপুরাতে নাও হতে পারে, মণিপুর এদিকে নাগাল্যান্ডের দিকে কিছু কিছু, সিলেটের দিকে, দক্ষিণ আসামের দিকে কিছু অংশে বৃষ্টিপাত 8 তারিখ হতে পারে। এটা চলে গেল, এরপর কিন্তু আর বৃষ্টিপাত সেভাবে কিছু নেই। 10 তারিখ আবার ঝঞ্ঝা ঢুকছে, সেই ঝঞ্ঝাটা আবার ওই 12 বা 13 তারিখের দিকে কিছু কিছু অংশে যে যখন বৃষ্টিপাত আবার ঢুকছে, যে এর জন্য আবার পশ্চিম ঝঞ্ঝার জন্য আবার কিন্তু ঠান্ডা হাওয়া আসা বন্ধ হবে, যেটা মোটামুটি 9 তারিখ থেকে যেটা তাপমাত্রাটা আবার কমবে বলছিলাম, সেটা আবার তাপমাত্রা আবার এর জন্যে বাধাপ্রাপ্ত হয়, কিছুটা ঊর্ধ্বমুখী হবে এবং উত্তরবঙ্গে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে হালকা বৃষ্টিপাত হতে পারে। সেটা হচ্ছে 13 তারিখের দিকে দেখতেই পাচ্ছেন কিছু কিছু অংশে যে হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে। এটাই কিন্তু আপাতত রয়েছে খবর। এরপর আবার তাপমাত্রা চলে যাবে, আবার তাপমাত্রা নামা শুরু হবে, এমন করেই কিন্তু ব্যাপারটা রয়েছে। বঙ্গোপসাগরে কোনো সিস্টেম এই সময়কাল পর্যন্ত কিছু থাকবে না, ফলে কোনো রকমের কোনো সতর্কতা নেই। ধন্যবাদ।